লোকমান হাকিম তার সন্তানকে নিয়ে নবীর দরবারে রওনা দিয়েছে। লোকমান হাকিমের কোনো বালক ঘোড়া নাই, কোনো সাওয়ারি নাই, কোনো গাদা নাই, কোনো মোটর সাইকেল নাই। লোকমান হাকিম তার সন্তানকে সাথে নিয়ে নবীর দরবারে রওনা দিয়েছে। কোন উদ্দেশ্যে? নবীর জবান দেয়া তাকে তার সন্তানকে নসিহত করাইবে। এই ঘটনাটা এই জন্য বলতেছি যে আল্লাহ তাআলা মানুষকে ছোট্ট ছোট্ট মুসিবত দিয়া বড় বড় মুসিবত থেকে বাঁচায়। বলেন আল্লাহু আকবার। লোকমান হাকিম তার সন্তানকে সঙ্গে নিয়া ওই মরুভূমির পথ দিয়া যাইতেছে, যাইতেছে, যাইতেছে। মরুভূমির ডানে বামে কোনো কিছু নাই, শুধু মরুভূমির উপর দিয়া রাস্তা গেছে, ডানে বামে কোনো দোকান নাই, কোনো বাড়িঘর নাই। ওই মরুভূমি ওভারটেক কইরা মরুভূমির ওই প্রান্তে নবীর এলাকা, ওই এলাকার যাওয়ার জন্য রওনা দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কি কুদরত, কি কারিশমা! পথিমধ্যে অর্ধেক রাস্তা যখন হাঁটতে হাঁটতে গেছে, সন্তানকে সাথে নিয়া এই অবস্থায় যাইতে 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 মরুভূমির মাঝখানে যাইয়া বালুর ভিতর থেকে আকস্মিকভাবে একটা জানোয়ারের হাড্ডি চোকা হইয়া আসিল। ওই চোকা হইয়া থাকার কারণে ওই জানোয়ারের হাড্ডিটা, ওই চোকা মাথাটা ওই লোকমান হাকিমের সন্তানের পায়ের তলা দিয়া ঢুইকা উপর দিয়া বের হয়ে গেছে। এমন মুসিবতের ভিতরে পড়ছে, এখন কি করবে? ডানে ডাক্তার নাই, বামে ডাক্তার নাই, কোনো হাকিম নাই, এই সেইখানে কোনো দোকানের ব্যবস্থা নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর নাই। ও মুসলমান ইমানদার বান্দা, লোকমান হাকিম পেরেশানির মধ্যে পইরা গেছে, সন্তানও পেরেশানির মধ্যে পইরা গেছে। হায় হায়, আল্লাহ তাআলা এইখানে আইসা মুসিবত দিল। যাই হোক, আলহামদুলিল্লাহ বইলা একটা তাঁবু টানাইয়া রাস্তার পাশে, মরুভূমির মাঝখানেই রাস্তার পাশে তাঁবু বানাইয়া তাঁবু টানাইয়া তাঁবুর ভিতরে বৈশা রইছে। আশাই রইছে লোকমান হাকিম এই রাস্তা দিয়া যদি কোনো মুসাফিরের কাফেলা আসে তাদের কাছ থেকে সহযোগিতা নিবে, হেল্প নিবে। আল্লাহ পাকের কি কুদরত, কি কারিশমা! আল্লাহ তাআলা সেই মুহূর্তে সেই রাস্তা দিয়া কোনো কাফেলা পাঠান নাই। আল্লাহ তাআলা মাসআলা হল করতেছে। ও মুসলমান ইমানদার বান্দা, বিপদের মধ্যে পড়ছে, বিপদে কাউকে পাশে পাইতেছে না, কোনো হাকিম নাই, কোনো ডাক্তার নাই, কোনো এরকম ভাবে কবিরাজের ব্যবস্থা নাই। ওইখানে বৈশা বৈশা বাপ বেটা কান্নাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে, মালিক এমন একটা জায়গায় আইসা আমি বিপদে পড়েছি, আমার সন্তান বিপদে পড়েছে, এই এলাকার মধ্যে কোনো ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই, এখন আমি কার কাছে যাই? তোমার কাছে আমি দোয়া করতেছি। একদিন দুই দিন যখন চইলা গেছে, যেই দিক দিয়া হাত ডুইকা হাড্ডি ডুইকা এরকম ভাবে পায়ের নিচ দিয়া যে দিক দিয়া ঢুকছে, ওই জীবাণুযুক্ত হাড় ঢুকার কারণে, হাড্ডি ঢুকার কারণে, ওই জীবাণুযুক্ত থাকার কারণে ওদিক দিয়া পচন ধইরা গেছে। আস্তে আস্তে একদিন দুই দিন যখন গেছে, দুই দিন যাওয়ার পর যখন দেখতেছে এই পায়ের ঘা বাড়তেছে, এখন কোনো ব্যবস্থা পাইতেছে না, কোনো কিছু মাধ্যম পাইতেছে না, আল্লাহর কাছে দোয়া করে, মালিক, লোকমান হাকিম সেজদার মধ্যে পইরা রবের কাছে কান্নাকাটি করে, ও মালিক, এই মুসিবত থেকে আমাকে রক্ষা করো, আমার সন্তানকে রক্ষা করো, আমার সন্তানকে বাঁচাও। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে ডাক দেয়া বলে, ও জিব্রাইল আমিন, যাও যাও যাও, আমার বান্দারা বিপদের মধ্যে পড়েছে, ওই মুহূর্ত ধৈর্য ধারণ করেছে, যাও তাদেরকে সহযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম ওই দিক দিয়ে রবের কাছে দোয়া করতেছে, মালিক তুমি উত্তম ফায়সালা করো, তুমি ব্যবস্থা করিয়া দাও। এরপরে জিব্রাইল আমিন আইসা মানুষের আকৃতি ধারণ কইরা লোকমান হাকিমের ছেলের সামনে দাঁড়াইয়া এ বচ্চ ডাক দিয়া বলতেছে, ও বচ্চ তুমি কেমন আছো? ও ছেলে তুমি কেমন আছো? লোকমান হাকিমের ছেলের পায়ের দিক দিয়ে কিন্তু হাত ঢুকছে, অর্থাৎ হাড্ডি ঢুকছে। এরপরে কিন্তু বলতে পারতো আমি অসুস্থ, কিন্তু না, সে বলেছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ও মুসলমান ইমানদার বান্দা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করেছে, আলহামদুলিল্লাহ বলার পর জিব্রাইল আমিন এরকম ভাবে তার হাত এরকম ভাবে সেই ক্ষত স্থানের ভিতরে হাত বুলাই দিচ্ছে। হাত বুলাই দেওয়ার সঙ্গে সঙ্গে লোকমান হাকিমের সন্তানের যেই ক্ষত স্থান ছিল, পচন ধরতেছিল, ওই সন্তানের পা এরকম ভাবে ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর জিব্রাইল আমিন মানুষের কাছে আসেনি? অবশ্যই আসে। আল্লাহ তাআলা যদি আদেশ করে তাহলে সবার কাছে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? জিব্রাইল আমিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের কাছেও আসছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বান্দা, লোকমান হাকিমের সন্তানের পা যখন ভালো হয়ে গেছে, জিব্রাইল আমিন চইলা গেছে। চইলা যাওয়ার পর বাবা এরকম ভাবে মোনাজাত থেকে দোয়া থেকে উঠছে, ওইটা দেখি সন্তানের পা ভালো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বাবার কাছে সন্তান ডাক দেয়া বলতেছে, বাবা কে যেন একজন আসছিল, আমার এইখানে হাত বুলাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ভালো করে দিছে। বলেন সুবহানাল্লাহ।
বাবার কাছে বলতেছে, বাবা আমাদের মুসিবত শেষ হয়ে গেছে, মুসিবত শেষ হয়ে গেছে, আমাদের আর কোনো অসুবিধা নাই, আল্লাহ তাআলা ভালো কইরা দিছে। বাবাই ডাক দিয়া সন্তানরে বলে, সন্তান আমাদের শুধু এতটুক মুসিবতই শেষ হইয়া যায় নাই, ও সন্তান তুই শুইনা রাখ, আমরা যে এলাকার মধ্যে রওনা দিয়েছিলাম, যে এলাকার মধ্যে অর্থাৎ নবীর এলাকার মধ্যে রওনা দিয়েছিলাম, ওই এলাকার মধ্যে নবীর সাথে কিছু মানুষ বেয়াদবি করার কারণে, নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া ওই এলাকার ভিতরে গজবের বৃষ্টি বানাইছে, পাথরের বৃষ্টি এরকম ভাবে সেখানে দিছে। এই জন্য এই পাথরের বৃষ্টি যারা যারা পাইছে, ওই এলাকার যারা যারা অপরাধী ছিল সবাই ধ্বংস হয়ে গেছে পাথরের বৃষ্টির মাধ্যমে। আর নবীকে অন্য কোথাও আল্লাহ তাআলা সরাই রাখছে। এই 2-3 দিন যাবত ওইখানে এই গজব নাজিল হইছে। আমরা যদি এই 2-3 দিন আগে ওইখানে যাইতাম তাহলে ওই গজবের ভিতরে আমরা পইরা যাইতাম। এই জন্য আল্লাহ তাআলা ছোট্ট একটা মুসিবত দিয়া আমাদের সময়টাকে এইখানেই কাটাই দিছে। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, বাবার কাছে এই সংবাদ পৌঁছাই দিছে কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা এই সংবাদ পৌঁছাই দিছে যে ওই এলাকার ভিতরে আযাব আর গজব আইতেছে, অতএব এইখানে তোমরা রইছো, ছোট্ট একটা মুসিবত দিয়া রাখছি, ওইখানে যাইলে আরো বড় মুসিবতের ভিতর পড়তা। এই জন্য এই মেসেজটা আমি দিতে চাই, ছোট্ট খাট্ট মুসিবত, যত বড়ই মুসিবত আসুক, আপনি যদি দেখেন নামাজ পড়ার পরেও, আল্লাহর হুকুম পালন করার পরেও, নবীজির তরিকা মতো চলার পরেও কোনো আযাব আর গজব আসে, আপনি মনে করবেন যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে আরো বড় কিছু দান করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ধৈর্য হারা হয়ে যায় না। ধান কাটছেন তাতে কি হয়েছে, ধান সিদ্ধ করে রৌদ্র দিছেন, বৃষ্টি হয়েছে তাতে কি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যতটুকু সাধ্য সাধ্য অনুযায়ী আপনি সেভ করার চেষ্টা করেন, কিন্তু এটা কেন না যে ওই লোকের ধানের শুকানোর সময় বৃষ্টি দিল না, আল্লাহ তাআলা শুধু আমাকেই দেখলো, নাউজুবিল্লাহ বলেন। কথা বুঝাইতে পারলাম? ছোট্ট মুসিবত দিয়ে আল্লাহ তাআলা বড় বড় মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ।